এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি একটা নতুন উদ্যোক্তার কাছে, যে উদ্যোক্তা আসলে নতুন একটি ফার্ম তৈরি করেছে, যে গরুর ফার্ম, পাশাপাশি হচ্ছে তার কৃষি ফার্মও আছে। এনিওয়ে, এই উদ্যোক্তা হচ্ছে ইনি মিস্টার রুহুল আমিন। আসলে কতটা কষ্ট করে যে এই ফার্মটা দাঁড় করিয়েছে সেটা আসলে যারা জানেন না তারা আসলে বলতে পারবেন না। আর একটা উদ্যোগ নিতে, উদ্যোক্তা হওয়া আর উদ্যোক্তার পিছনে সেটাকে সাফল্য করে তোলার জন্য কতটা কষ্ট হয় আসলে নিজ চোখে না দেখলে পারে বলা খুবই বাহুল্য। এনিওয়ে, শুরু থেকে এই ফার্মটিতে কাজ করে আসছেন সে নিজেই। আসলে একটি ফার্ম, একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে কতটা কষ্ট আর কতটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় সেটা যে এই একটা প্রতিষ্ঠান গড়ে তোলে সেই ভালো বলতে পারবে এবং ভালো জানে। আর এই প্রতিষ্ঠানটি গড়ার পিছনে যাদের হাত থাকে তাদেরকেও অনেক অনেক অসংখ্য thanks দিতে হয়। আর এই দুইটা সার দেখতেছেন, এটি কিন্তু আগামী কোরবানিতে সেল হওয়ার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে যে শুধুমাত্র স্টক করলেই হবে না, মাঝে মাঝে সেল করতে হবে। আর বেশি বড় গরু বা বেশি বড় গরু এখন মানুষ কোরবানিতে চায় না, মিডিয়াম লেভেলের হলে ভালো দাম এবং পারফেক্ট মূল্য পাওয়া যায়। যাই হোক, একটা আপনারা যদি কেউ এই কোনো উদ্যোগ নিতে চান তাহলে আগে জানবেন আপনার 2 বছর 3 বছর আপনার কোনো ইনকাম হবে না, সেটা ভেবে একটি প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে কাজ করতে হবে। আর প্রথমে আপনাকে কেউ সাপোর্ট করবে না, অনেকজন অনেক কথা বলবে, আপনাকে বলবে যে এটা কোনো কাজ করতেছিস, কোনো লাভ নাই, এটা কি মানুষ করে, আরও অনেক কথাই বলবে। যাই হোক, এগুলা কথায় কান দিলে আপনার কখনো প্রতিষ্ঠান এবং ব্যবসা দাঁড় হবে না। আর আমি যে ফার্মে আসছি, এই ফার্মটি আসলে অনেক কষ্টে অর্জিত। এই ফার্মটি যেটা কি বলবো, কোনো লোককে যদি আমি বলি যে আপনাকে 20,000 টাকা স্যালারি দেব, আপনি এই ফার্মে কাজ করেন, কেউ কাজ করতে আগ্রহী হবে না। কারণ মানুষ এখন এত শৌখিন হয়ে গেছে যে আপনার 15-20 হাজার টাকা তাদের কাছে কোনো টাকাই মনে হয় না। অথচ এই 15-20 হাজার টাকা ইনকাম করতে গেলে পারে আপনার কপালের ঘাম ছুটে পায়ের নিচে পড়ে। এটাই হচ্ছে বাস্তবতা। আর বাস্তবতাকে সামনে রেখেই তিনি কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করতেছেন শুধুমাত্র তার প্রতিষ্ঠানকে দাঁড় করানোর জন্য। যখন প্রতিষ্ঠানটি দাঁড় হয়ে যাবে তখন সবাই বলবে, ভাইয়া তুমি ভালো একটি কাজ করেছিলা। তখন সবাই তার বুদ্ধি পরামর্শ নেওয়ার জন্য ছুটে চলে আসবে যে কিভাবে সে প্রতিষ্ঠিত হয়েছে। আর এখন কেউ আগাচ্ছে না। এটা হচ্ছে ওরা একটা বাছুর। দেখুন, উনি একলা মানুষ, যখন ফার্মে ছিল না তখন এই বাছুরটা জন্মগ্রহণ করেছে এবং জন্মগ্রহণ করার পরেই ওর মা ওকে হচ্ছে পরিষ্কার করতে পারে নাই, তখন ওর পাওটা পাড়া লেগে ভেঙে গেছিলো। যাই হোক, সেই কারণে একটু হাঁটতে কম পারে। তো যাই হোক, এখন ওর কথা মতোই চলে, যে ডাক দিলে পরে দেখবেন যে ও এমনিতেই যাচ্ছে সামনে গিয়ে ওর মার হচ্ছে দুধ খাবে। আর এটার জন্য স্যাক্রিফাইস করতে হয়, এই যে বাছুরের জন্য স্যাক্রিফাইস করে সে, কারণ একটা গরু বিয়েলে সেখান থেকে কিন্তু আয়ের একটা উৎস হয়, সেই আয়ের উৎসটা সে নিজে না খেয়ে এই গরুর বাছুরকে সে দিয়ে দেয় সবটুকু। যাই হোক, আসলে কষ্ট করলে অবশ্যই এটার ফল একসময় পাওয়া যাবে। দেখবেন হচ্ছে যে এই গরু থেকে শুধুমাত্র তার দুটি ছেলে মেয়ে আছে, সেই কারণে কিছুটা দুধ এখান থেকে সংরক্ষণ করে, আর বাকি যেটুকু থাকে সেটুকু এই বাছুরের জন্য রেখে দেয়। কারণ তার ফার্মে তার গরুর এই পুষ্টি মতো যদি না হয়, মানে গরুটা যদি স্বাস্থ্যবান না হয়, আসলে তার ফার্ম কিন্তু গ্রোথ হবে না। সেটাই সামনে রেখে সে কিন্তু খুব একটা এইখান থেকে দুধ বের করে না, মোটামুটি লেভেলের শুধুমাত্র তার দুটি ছেলে মেয়ে আছে, তার খাওয়ানোর জন্যই অল্প পরিমাণে দুধ সে নেয়, আর বাকিগুলো কিন্তু বাছুরকে খেতে দেয়। তো এটা হচ্ছে এক ধরনের ত্যাগ। তো এটার সাফল্য বা ফল একদিন অবশ্যই পাওয়া যাবে, কারণ যে কষ্ট করে, এই কষ্টের শ্রম মানে কপালের ঘাম যে মাটিতে পড়তেছে, এটার প্রত্যেকটা ফোঁটায় তার কপালের ভাগ্যে চেঞ্জ করে দেবে ইনশাল্লাহ। তবে আমি আশা করি যারা কষ্ট করে, যারা সৎ পথে অর্জিত করে টাকা পয়সা, তাদের মানে যে মনের স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা, সেগুলা কিন্তু এক সময় না এক সময় এটা পূরণ হয়ে যাবে। তো দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন যাতে ইনশাল্লাহ এই ফার্মটা একটা বড় একটি ফার্মে পরিণত হয়, আর এর চাহিদা যেন হচ্ছে এর কাছ থেকে সে মানুষ, আপনারা আমরা পরামর্শ নিয়ে আরও একটি উদ্যোক্তা, হাজারো উদ্যোক্তা যেন তৈরি হয় এই ফার্ম থেকে। আমরা এই কামনায় শেষ করছি আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। Till then take care.